একদিন ছেলেটি তার মার কাছে গিয়ে একটা বিল জমা দিল। মা ছেলের দেয়া চিরকুটটা পড়লেন। ছেলে লিখেছেন, গাছে পানি দেয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে নেয়া 15 টাকা, ছোট ভাইকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টানানো 5 টাকা, মোট হলো 140 টাকা। মা বিলটা পড়ে মুচকি হাসলেন। তারপর আর 8 বছরের ছেলের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন। তার চোখে পানি চলে আসলো। তিনি এক টুকরো কাগজ দিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ বিনা পয়সায়, তোমাকে দুগ্ধপান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার জন্য সুখে অসুখে তোমার জন্য দোয়া করা সেটাও বিনা পয়সায়, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার চোখের পানি মোছা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা কাপড় কেনাও বিনা পয়সায়, তোমার কাঁথা ধোয়া, শুকানো, বদলে দেওয়া এগুলোও সব বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া করানো তাও বিনা পয়সায়, এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়, বিনা পয়সায়। অতঃপর সন্তান তার মায়ের হাত থেকে বিলটা নিয়ে চলে গেল।